কমেন্টটাতে বোঝাতে চাইলাম যে ওরা 5 তারিখে আওয়ামী লীগ মরে গেছে, আর আজকে ফাঁসি রায় হয়ে দাফন কাফন সবই হবে মনে হয়।
জি
কুষ্টিয়াতে এমনকি এমন তুমি যেভাবে পোস্ট করো প্রত্যেকটা আক্রমণাত্মক তোমাকে একদম দলীয়ভাবে সক্রিয়।
জি,
কুষ্টিয়া আজ পর্যন্ত কারোর পোস্টে এমন আসে না।
আপনি মনে হয় খেয়াল করেন না, সবার পোস্ট কি আপনার কাছে যাবে?
তোমাকে বারবার বলি ভাই,
আর এটা আমি আক্রমণাত্মক কোনো কিছু পোস্ট করি না ভাই, এটা একটা নিউজ হয়েছে কালকে, আপনি এই নিউজটা দেখছেন?
ভাই আমি তোমাকে বলি, তুমি যেভাবে লেখো, আর আমি তোমাকে বলি,
না না না, আপনি আপনি আমার কথা না, আপনি আমার একটা প্রশ্নের উত্তর দেন, আমি আর কোনো উত্তর দেবো না। আপনি হচ্ছে যা হয় হোক, কিন্তু আপনি পোড়াদাবাসীকে কি বোঝাইতে চাইলেন সেটা বলেন।
আমি তোমাকে একটা কথা বলি, ওই পুরাটা তোমার যে পোস্ট গুলো হয় তুমি যেভাবে করো, তুমি তো সাংবাদিক হিসেবে করো না, তোমার সব স্ক্রিনশট দেওয়া আছে, তুমি কোনে কিভাবে কি লেখো, তুমি তোমাকে কতটা ভালোবাসে তুমি জানো না হাসান, এটা তুমি নিজের ভিতর নিজেই ডাকে আছো।
এটা কি হিসাবে করছি আপনি আপনি বলেন। না ভাই শোনেন, আমি বলি, না না, আপনি পোড়াদাবাসী কি বোঝাইতে চাইলেন? না না, আমাকে ভালোবাসেন ঠিক আছে, আপনি কমেন্টে যে ওপেনলি কমেন্টটা করলেন, পোড়াদাবাসী কি বোঝাইতে চাইলেন সেটা আমাকে বোঝান।
তোমাকে আমি তোমাকে বোঝাতে চাচ্ছি যে পোড়াদাবাসী তোমার জন্য পদক্ষেপ নিচ্ছে একটু কোনো সময়ের জন্য। তুমি যেভাবে পোস্ট করো না, সব নেতা তোমার বিষয় নিয়ে ওই তোমার মোবাইল সবাই ঘটে খাটে দেখে, তোমাকে খুব ভালোবাসে বলে তাই আমি তোমাকে বললাম, তোমার বিষয়টা নিয়ে সবাই খুব গুরুত্বভাবে দেখতেছে।
না আমার মোবাইল শোনেন, আমি বলি, না না, আপনি তো উস্কাই দিচ্ছেন। না আপনি তো উস্কাই দিচ্ছেন ভাই, আপনি তো উস্কাই দিচ্ছেন যে হচ্ছে পোড়াদাবাসী সবাই হিজলি বসবাস করে, এর মানে কি পোড়াদাবাসীর আমার উপরে অ্যাটাক করতে বলছেন?
না না, এটা আমার অনেক নেতার সাথে কথা হয়েছে, সবাই বলছে ওর বিষয়টা আমরা দেখতেছি, কিন্তু সময় এখন আসে না, এমন ভাবে লিখতেছে। কুষ্টিয়া কারো কিন্তু ক্ষমতা নাই ভাই। আর তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, কিন্তু তুমি আজ কয়টা দিন আমি একটা বড় সংগঠনের সাথে আছি, এই হিসেবে আমি তোমাকে বললাম।
না আপনি কোন সংগঠনের সাথে আছি আমি জানি না আসলে, আপনি কোনো সংগঠনের সাথে আছেন কিনা সেটা আমার জানা নাই আসলে। আপনি তো সংগঠন করেন আমি জানিও না।
আজকে তুমি শোনো, এই 11টার পরে তুমি আছে খুলে রাখো, দেখবো আমার আছে ইন্টারভিউ নেবে না, দেখাবো না কোন জায়গায়। হ্যাঁ
না সেটা দেখায়েন, কিন্তু আপনি এইসব হিংসাত্মক কমেন্ট করেন না ভাই।
এই তুমি সব পোস্ট গুলো তুমি খুব আক্রমণ ভাবে করো, তোমার সব পোস্ট গুলো আক্রমণাত্মক এবং তোমার হচ্ছে স্ক্রিনশট গুলো সবই দেওয়া আছে। আমি এগুলো দিলে আজকে অ্যাটাক দিবেন পুরো কাছে।
আপনি অ্যাটাক দেন সমস্যা নাই, আপনি তো আমাকে ডাইরেক্টলি হুমকি দিচ্ছেন ভাই। আপনি তো পোড়াদহ মানুষকে হিজলি বানাচ্ছেন যাতে সবাই আমার উপরে অ্যাটাক করে, তাই না? এটা কি ঠিক করছেন?
শোনো আমি তোমাকে বলি, তোমার বিষয় আমি তোমাকে বলি হাসান, তোমার বিষয় প্রত্যেকটা নেতাই জানা আছে, তুমি একটু খোঁজ নিয়ে দেখো, তোমাকে নিয়ে সবাই খুব আলোচনা করছে, কিন্তু কিছু তোমাকে বলছে না ভাই।
জি জি।
কিন্তু কুষ্টিয়াতে দেখো তো কি এমন লিখতে পারে
না অনেকেই লেখছে ভাই, আপনি সবার আইডি তো আপনার কাছে যাবে না
না।
ভাই। আমি নিউজ করলে আপনাদের বিপক্ষে যাবে, এটাই স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু কাজ করছি, পর কথা বলবান ভাই।
যেমন আজকে নিউজ যদি সঠিক, প্রত্যেকটা নিউজ কি হচ্ছে আপনি খেয়াল করেন,
তোমার নিউজ হয় না, আমি তোমাকে তোমার সাংবাদিক হিসাবে নিউজ হয় না, তুমি যে ছাত্রলীগের ওই যে ইয়েতে আছো, এটা তোমাকে এটা বোঝাতে হবে যে তুমি নিউজ করো, নিউজ করলে পারে এমন হয় নিউজ হয় না।
তাই নাকি?
তোমার পোস্ট গুলো তুমি দেখো, তুমি নিউজ করো না, তুমি দলীয় পোস্ট করো।
না না, সেটা আপনি আমাকে পার্সোনালি বলতে পারেন। আপনি কমেন্টে পোড়াদাবাসী হিজলি বানাচ্ছেন, তার মানে কি আপনি ওই কমেন্টটা কি বোঝায় আপনি বলেন তো ভাই?
আচ্ছা ভাই, আমি একটু ব্যস্ত আছি, তোমার সাথে আমি পরে ফিরে কথা বলবো না।
না না, কাজটা আপনি ঠিক করেননি ভাই, এটা আপনি ঠিক করেননি।
আরে।